ডিসিআর পে করার পর অটোমেটিক্যালি আমরা কিন্তু খতিয়ান নাম্বার পেয়ে যাচ্ছি, কিন্তু এটা আবার কোন ধরনের খতিয়ান? এখানে খতিয়ান নাম্বারটা কোনটা, 25 না 1832, কিছুই বুঝতেছি না।
বর্তমানে ডিসিআর পে করার পর হোল্ডিং নাম্বার কিন্তু আমরা অটোমেটিক্যালি পেয়ে যাচ্ছি, কিন্তু যে হোল্ডিং নাম্বারটা দিচ্ছে বাটা হোল্ডিং নাম্বার, একে বলে বাটা হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার যেটা আছে সেটাই কিন্তু হোল্ডিং নাম্বার হিসেবে বিবেচিত হচ্ছে বর্তমান নিয়ম অনুযায়ী। আমরা যখন ডিসিআর পে করছি, ডিসিআর পে এর সাথে সাথে নামজারি মিউটেশন খতিয়ান নাম্বার এবং মিউটেশন হোল্ডিং নাম্বার আমরা একই পেয়ে যাচ্ছি। মাথায় ঢুকতেছে না যে কিভাবে আমরা খাজনা প্রদান করার সময় নাগরিক আইডিতে কোন সংখ্যাটা প্রদান করব। এখানে সে যে সামনে 25 আছে, পরবর্তীতে যে সংখ্যাগুলো আছে সেটা দিব না 25 সহকারে দিব, কিছুই মাথায় ঢুকতেছে না। চিন্তার কোনো কারণে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দিচ্ছি মূলত কিভাবে আপনারা নাগরিক প্রোফাইলে এন্ট্রি করবেন। এই নতুন ডিসিআর পে করার পর কোনটা খতিয়ান নাম্বার, কোনটা হোল্ডিং নাম্বার, কিভাবে আপনার নাগরিক প্রোফাইলে এন্ট্রি করে খাজনা প্রদানের জন্য আপনার আইডিতে এন্ট্রি করবেন এবং রিকোয়েস্ট পাঠাবেন, বিস্তারিত এই ভিডিওতে দেখাই দিচ্ছি। ভিডিওটা A to Z continue করবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বেশি কথা না বলে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তো let's go and check it out.
Welcome back. তো প্রথমে আমি চলে যাচ্ছি তার আইডি থেকে খতিয়ান অপশন আছে, খতিয়ান অপশনে। তারপর এখান থেকে আমি যেহেতু নতুন খতিয়ান যুক্ত করব, সেক্ষেত্রে এখান থেকে নতুন খতিয়ান প্রদান করুন এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর জমির তথ্যাবলী এখান থেকে আমরা জেলা, উপজেলা, মৌজা এগুলো সিলেক্ট করে নিব। এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে জরিপের ধরন। এখানে আমরা কিন্তু ভুল করি। জরিপের ধরন হলো আপনার বর্তমান রেকর্ড যেটা চলমান আছে সেটা হচ্ছে জরিপের ধরন। তারপর এখানে নিচ সিলেক্ট করে আপনি এটা আবেদন করে দেবেন। আমি পর্যায়ক্রমে এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে আমরা জরিপের ধরন আমাদের এখানে আরএস চলতেছে, যেহেতু আমি এখানে আরএসটা দিয়ে দিলাম। তারপর খতিয়ান নম্বর যেটা আছে খতিয়ান নম্বরটা এরকমই দিব, এখানে হচ্ছে 25-1832 এবং হোল্ডিং নম্বরটাও সেম 25-1832 বা 25-1832, এটাও আপনারা বলতে পারেন, অথবা 25/1832 এটাও আপনারা বলতে পারেন। তো সব কিছু ঠিকঠাক হওয়ার পর খতিয়ানটা যুক্ত করে দিবেন, দিয়ে এখানে সংরক্ষণ ক্লিক করলে এটা রিলোড নিয়ে আপনার এটা অপেক্ষমান দেখাবে। দেখতে পাচ্ছেন অপেক্ষমান দেখাচ্ছে। এখান থেকে আমরা চোখের উপর ক্লিক করলে আমি যেটা সংযুক্ত করেছি সেটা এখানে শো করবে। আমি পর্চাটা সংযুক্ত করেছি, এটা শো করছে। আমি কিন্তু এখান থেকে চাইলে এই পর্চাটা ভবিষ্যতে এখান থেকে আমি আবার ডাউনলোড করেও নিতে পারবো। খুব ভালো একটা সিস্টেম করেছে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু রিকোয়েস্ট ইউনিয়ন ভূমি অফিসে চলে গেছে। তো এই হলো মূলত নতুন যে খারিজ পর্চা হচ্ছে এখন বর্তমানে, খারিজ ডিসিআর পে করার পর খতিয়ান নাম্বার বা হোল্ডিং নাম্বার একই থাকছে, সেটার হচ্ছে রিকোয়েস্ট পাঠানোর নিয়ম। ভিডিওটা ভালো লাগলে লাইক, COMMENT, SHARE করে পাশে থাকবেন।
এই হলো মূলত প্রসেস। নতুন হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার, এটা এইভাবে যদি আপনি আবেদন বা রিকোয়েস্ট পাঠান ইউনিয়ন ভূমি অফিসে, খুব সহজে আপনার আবেদনটা অ্যাকসেপ্ট হবে এবং খাজনা প্রদান করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, COMMENT, SHARE করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।